আল্লাহ জেন্ডার বানাইছে কটা কনসে? গুড, মারহাবা, কে জবাব দিছে? I love you. আল্লাযী খালাকা যাকারা ওয়াল উনসা, তিনি পুরুষ এবং মহিলা বানালেন। এ দুইজনের পজিটিভ নেগেটিভ করা দুইটা আর্থিং লাগা দিছে। জুইয়িনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই, নারী পুরুষকে দেখলে, পুরুষ নারীকে দেখলে আকর্ষণ করবে। কার কথা? আতখুল এমনি দেখা কার? আতখুল এমনি দেখা কার? আর তৃ+তী+য় লি+ঙ্গ বলতে দুনিয়াতে কিচ্ছু নাই, হিজলা। যদি হিজলারা ছেলের সুরত বেশি ধরতে চায়, ছেলেদের সাথে মিলেমিশে চলতে চায়, তাহলে সে ছেলে। আর যদি মেয়েদের মতো চলতে চায়, তাহলে ইসলাম বলছে যে তাকে মেয়ের মতো হিসাব করে তাকে ফরায়েজ দিবা, জানাজা দিবা, তারপরে তার লাশ ওইভাবে তার লাশের সাথে ব্যবহার করা হবে, তারে অর্থ সম্পদ এভাবে ভাগ করে দিবা। তাহলে জেন্ডার কয়টা? কয় প্রকার? দুই প্রকার। ও মা গো, অন আরো বানায় রেখেছি হিজলারাও আলাদা ভোটার। ও মা হিজলা 856 ভোট। ও মা গো হিজলা খাড়াইলে ভোট হয় গো মা গো 22,500। আমরা সবাই হিজলা, আমরা সবাই ডাইনে কারা হিজলা, বামে কারা, সামনে কারা। চিন্তা করেন, হিজলা ভোটারে আছে বাংলাদেশে 18 কোটির ভিতরে 856 জন। হিজলা কাড়াইলে ভোট হয় কত? হ্যাঁ, 22,500। একজনে তো 9,000 ভোট হয় চেয়ারম্যান হয়ে গেছে। আর কথা কয় না। হিজলারা যদি নামাজ পড়ে তারা জান্নাতে যাবে। হিজলা কেন হয়? ফাতহুল বারিতে লিখছে, আপনি যখন স্ত্রী সহবাস করেন, হিজলা তার এটা দোষ না। আপনি আল্লাহুম্মা জান্নিবনি ওয়া জান্নিবা শাইতান ফিমা রাযাকতানা, এই যে দোয়াটা না পড়ার কারণে আপনার লিঙ্গে ইবলিসে এইভাবে টিস্যু পর্দা দিয়ে গেরোয়া দিতে পারবে। আপনি বীর্য নিক্ষেপ করবেন, একরেট বীর্য যথাস্থানে যাবে না, তখন হিজলা উৎপাদিত হয়। আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি ফাতহুল বারিতে বলেন, আল্লাহু আকবার। তাহলে হিজলা হওয়া দোষের কিছু নয়, কিন্তু ট্রান্সজেন্ডার হওয়া এটা কুফরি। বলে আমুর আন্নাহুম ফালিউবাত্তিকুন্না আযানাল আনাম ওয়ালা উদাল্লিন্নাহুম। ইবলিসে কয় আল্লাহর সামনে লাম তাকিদ বাল নুন তাকিদ সকিলা দি বলছে, আল্লাহ আমি তাদেরকে পথভ্রষ্ট করব, তাদেরকে আপনার সৃষ্টিতে বিকৃত করে ছাড়ব। তো ঠিক আছে, হযরত শরীফ বাইরে ও যদি ট্রান্সজেন্ডার মেডিসিনে হরমোন চেঞ্জ যদি করি রে, ও শরীফ ভাইয়ের আন্ডা কনায় থাকিব রে। ও শরীফ ভাইরে, তুই আল্লাহর রাস্তে তোর দুইটা বিসি আমাকে দে, আমি হযরত নাসাতে ফাটাই দিব গবেষণা করিবার লাই। এটা কিনলে করে চতুর্থ লিঙ্গ, যাতে যদি তার এটা রাষ্ট্রীয়ভাবে আইন ফাঁস হইয়া যায় চতুর্থ লিঙ্গর, এতে মাইয়া গো রুম ঢুকবো, তারপরে হোলা গো রুম যার মানে জিয়া না চাই হাতে হিয়া না যাইয়া অঘটন গুলা ঘটাইয়া আমাদের মুসলিম মিল্লার মা বোনদের ফর্দা ফসিদা সব বরবাদ করে দিব। কথা ঠিক কিনা? ও শামসুল আরফান শামসুদ্দিন শামসুর রহমান রে, তুই কেমনে শামসুন্নাহার হইবি, হইবি রে? বদরুল আলম, তুই কেমনে বদরুন্নাহার হইবি, হইবি রে? আমিনুল ইসলাম, তুই কেমনে আমেনা হইবি, হইবি রে? ও রাকিব্বা রে, তুই কেমনে রাকিবা হইবি রে? ও জাকের রে, তুই কেমনে জাকিয়া হইবি, হইবি রে? শয়তানি তো এগুলা। এগুলো হলো ইহুদি নাসারারা এই ট্রান্সজেন্ডারের নামে রব্বুল ইজ্জতের সাথে ফাইজলামিটা শুরু করে দিছে। তামাম পৃথিবীর উপরে আল্লাহ জাল্লা শানু আল্লাহ কি যে করে, আযাবের ভয়ে আছি। আল্লাহ, আমার দেশের সকল ধর্মবর্ণ সকল মানুষকে আল্লাহ এই সমস্ত আযাব গজব থেকে তুমি হেফাজত করো, তাদেরকে হেদায়েত করো, নবীর সুন্নত তরিকে বিয়ে করো। তাইলে তো এতের বিয়ে নাই, সমকামিতা। এই সমকামিতা লূত আলাইহিস সালামের যুগের লোকগুলা করছে, ওই দেশটারে আল্লাহ উল্টাই এলেছে। হে আল্লাহ আসেনি? জিবরিল আমিন বেকু কেরান কোম্পানিগঞ্জের আনোয়ারের হাইড্রোলিক কেরান লাগে যে কের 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 করে আনানা সামায় পুরো মাদায়েন নগর আসমানে উড়ে গেছে। দিক আসমানে ফেরেশতারা মুরকার আওয়াজ শুনে আসিয়া হেরগো মুরকার ডাক দেয়, কুকুরুত। তারপরে এরপরে কুত্তা ডাক দেয়, কুত্তা ডাক দেয়। ফেরেশতারা অজ্ঞান অজ্ঞান, "কি রে ভাই, এই জকসিন কেমনে রে আবার চলি আইলো?" লা যখন জকসিনের এতাগো কথা না হুনা যায়, গ গ হুনা যায়। শহীদেলা যখন কাস্টমারেরে কইতে আছে, "এই আলো, সিমেন্ট ইয়া 610 টিয়া দিয়ালা, শাহ সিমেন্ট নিবি না আনোয়ার নিবি না সুপার ক্রিয়েট নিবি, কোনটা নিবি ভাই, তোরে কোনটা দিতাম?" কি রে, ইয়ে তো দোকানদারি হুনা যায়। এবার ফেরেশতারা কয়, "না, কোনো ভুল হইতেছে।" জিবরিল আমিনরে ফোন দিতেছে 999-এ। কয়, "ভাই সাহেব, তুই কনে?" কয়, "আছি।" কয়, "তো তোকে কাছে আছি।" স্যাটেলাইটে ক্যামেরা, ফ্ল্যাশ ক্যামেরা দে। উমা, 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 উমা। মাগো দেশ একটা দে প্রথম আসমানে। কয়, হ্যাঁ, এ লূত আলাইহিস সালামের জাতি, তারা হোলা হোলা, মাইয়া মাইয়া, এ জিনা করার কারণে দেশ ইটা উল্টাই, জাআলা ফাজাআলা সাফিলুহা আলাহা। উপরেরে নিচে ঢুকাই, নিচেরে উর্ফের দিকে ইডেন সাগর, মৃত সাগর, অন সাগর এটা আছে, আসেনি? এই আইন যারা সমর্থন করবো, এটা যারা মানবো, তাগো কারণে আঙ্গর সহ আল্লাহ উল্টা আলাইবো। আল্লাহ তাগরে হেদায়েত করেন। আল্লাহ এই সমস্ত দৃশ্য দেখবার আগে আপনাগরে মারি এলাম, দরকার নাই আর এই পৃথিবীতে থাকতাম না, এক মুই মারি এলাম। কথা ঠিক কি না? কত বড় মারাত্মক অন্যায়। ওয়া তাকতাউস সাবিল, তোমরা কি এভাবে আল্লাহ যে পথ বাতলাই দিছে, এই পথ বাদ দিতে বুঝি তোমরা এডি করিবা? আল্লাহ আব্বা আমাদেরকে বুঝার তৌফিক দেন, আমাদের রাষ্ট্রের কর্ণধার কলিজার টুকরাদেরকে বুঝার তৌফিক দেন।